হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিতের সময়ের অঙ্ক। প্রথমে আছে কি 10 বছরকে দিনে প্রকাশ করো, আর একটা আছে 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। তো আজকে একটু সময়ের অঙ্ক করি। প্রশ্নটা আগে আমি লিখে নিলাম। এখন বলছে 10 বছরকে দিনে প্রকাশ করো। দিনের আগে আমাদের কি করতে হবে? মাস বের করতে হবে। তাহলে এক বছর সমান কত মাস? 12 মাস। তাহলে 10 বছর সমান 12 গুণ 10 মাস, তাহলে কত হচ্ছে গুণ করলে 120 মাস। 120 মাস আমরা পেয়ে গেছি। এখন এই মাসকে বলছে দিনে প্রকাশ করো। তাহলে আমরা জানি এক মাস সমান 30 দিন। এক মাস সমান 30 দিন। অতএব 120 মাস সমান 30 গুণ 120 দিন। তাহলে আমরা আগে দুই শূন্য দিয়ে দেব, তারপর 3 বারো 36। যেহেতু এক মাস সমান 30 দিন ধরে অঙ্কটি করতে বলেছে, তাই এখানে উত্তর কত? 3600 দিন। এটা হচ্ছে প্রথম প্রশ্নের সমাধান। এখন আমরা দ্বিতীয় প্রশ্নের সমাধান করব। বলছে 1000 ঘন্টাকে দিন, মাস, দিন, ঘন্টায় প্রকাশ করো। 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। তাহলে আমরা প্রথমে লিখব এক দিন সমান 24 ঘন্টা। যেহেতু ঘন্টা ছিল, তাই ঘন্টাকে আমাদের দিনে পরিণত করতে হবে। তা আমরা একটু উল্টে লিখব, 24 ঘন্টা সমান একদিন। তাহলে এক ঘন্টা সমান 1/24 দিন। তাহলে 1000 ঘন্টা সমান এখানে কী হবে? ভাগ হয়ে যাবে। উপরে হচ্ছে 1000/24। তাহলে আমরা এখানে ভাগ করে দেব। তাহলে ভাগ করলে 1000, তাহলে 24 10-এর মধ্যে যায় না, 24 100-র মধ্যে কতবার যাবে? তাহলে আমরা একটু দেখি, 24 দুগুণে 48, 3 24 হচ্ছে কত? 3 4 12, 2 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7।
72, 3 24 হচ্ছে 72, দেখে 4 বার দিলে কত হয়? 4 আর 2 6 আর 7 আর 2 9, তাহলে 4 24 হচ্ছে 96। এখন আমরা বিয়োগ করব, 6 6 কত হলে 10-এর সমান যায় 4 হলে, হাতে 1, 9 আর 1 10, 10 10 মিলে গেলে 22 শূন্য বসে না। এর উপর থেকে একটা সংখ্যা আছে লাগালাম, তাহলে হলো 40। এখন 24 40-এর মধ্যে একবার যাবে। এখন আমরা বিয়োগ করবো, 4 6 কত হলে 10-এর সমান যায় 6 হলে, হাতে 1, 2 আর 1 3, 3 আর 1 কত হলে 4-এর সমান যায় 1 হলে। তাহলে এই যেটা ভাগফল পেয়েছি সেটা হচ্ছে কি দিন, আর ভাগশেষ এটা হচ্ছে ঘন্টা। দিনের পরে কি আসে? ঘন্টা। তাহলে আমরা পেলাম 41 দিন 16 ঘন্টা, কিন্তু মাসটা বের করতে হবে। তাহলে আমরা লিখব, আমরা জানি এক মাস সমান 30 দিন, এক মাস সমান 30 দিন। আমরা যদি বিয়োগ করি বা ভাগ করি যে কোনোভাবেই উত্তর কিন্তু একই আসবে। তাহলে 30 দ্বারা আমরা 41কে ভাগ করব। 30 41-এর মধ্যে একবার যায়, 30 একে 30, বিয়োগ করলে কত পাচ্ছি? 1 1 11। তাহলে এক মাস 11, এই যে ভাগশেষ এটা হচ্ছে দিন। এক মাস 11 দিন 16 ঘন্টা, এটা হচ্ছে কি দিন। তাহলে উত্তরে আমরা কি লিখব? এক মাস 11 দিন 16 ঘন্টা, এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।